ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকেই শুরু হয় পিতৃপক্ষ। 15 দিন পর সর্বপিতৃ অমাবস্যা দিয়ে পিতৃপক্ষের অবসান হয়। Hindu ধর্মে পূর্ণিমা তিথি হল নারায়ণের আরাধনা করার দিন। তার সঙ্গে পিতৃপক্ষে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করা হয়ে থাকে। সেই কারণে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত উল্লেখযোগ্য একটি দিন। এই ভিডিওতে আসুন আমরা জানি 2024 এর ভাদ্র মাসের পূর্ণিমা সম্পর্কে বিস্তারিত তথ্য। ভাদ্র পূর্ণিমা তিথি পড়ছে আগামী 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার সকাল 11টা 44 মিনিটে। পূর্ণিমা থাকবে 18ই সেপ্টেম্বর বুধবার সকাল 8টা 4 মিনিট পর্যন্ত। তবে উদয়া তিথি অনুসারে পূর্ণিমা পালন হবে 18ই সেপ্টেম্বর 2024 বুধবারে। যারা সত্যনারায়ণ পুজো, লক্ষ্মী পুজো বা চন্দ্রদেবের পুজো করতে চান, তারা 17 তারিখ রাতেই তা করবেন। স্নান দান প্রক্রিয়া করতে হবে 18ই সেপ্টেম্বর। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকেই শুরু হয় পিতৃপক্ষ। এই বছর পিতৃপক্ষ শুরু হবে 17ই সেপ্টেম্বর এবং তা চলবে 2রা অক্টোবর পর্যন্ত। পরের দিন 3রা অক্টোবর থেকে শুরু হবে শারদীয়া নবরাত্রি। ভাদ্র পূর্ণিমায় উপবাস পালন করে মহালক্ষ্মীর আরাধনা করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। চন্দ্রোদয় হবে সন্ধে 6টা 3 মিনিটে। যারা চন্দ্রদেবতার পুজো করতে চান, সন্ধে 6টা 3 মিনিটের পর পুজো করুন। ভাদ্র পূর্ণিমায় সত্যনারায়ণের ব্রতকথা পাঠ করা অত্যন্ত শুভ। এর ফলে পুণ্যলাভ হয় এবং সংসারে সুখ ও সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। এছাড়া ভাদ্র পূর্ণিমায় অশ্বত্থ গাছের পুজো করলে শুভ ফল পাওয়া যায়, সংসারে সুখ শান্তি থাকে। এদিন থেকে পিতৃপক্ষের শুরু বলে পিতৃপুরুষদের নামে দান করলে তাদের আশীর্বাদ লাভ করবেন। আপনার কোনো পূর্বপুরুষের পূর্ণিমায় মৃত্যু হলে তার নামে এদিন তর্পণও করতে পারেন। এই দিন আপনি কয়েকটি প্রতিকার করলে অত্যন্ত লাভবান হবেন। সূর্যদোষ দূর করতে প্রথমে এই দিন সকালে স্নান করে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। এরপর আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। এই দিনে লাল চন্দন, গম এবং লাল বস্ত্র দান করুন। চন্দ্রের দোষ দূর করতে এই দিনে চিনি ও চাল দান করুন। মঙ্গল গ্রহের কষ্ট দূর করতে এই দিন মঙ্গলের উদ্দেশ্যে ছোলার ডাল, গুড়, লাল কাপড় এবং তামার বাসন দান করুন। বুধকে শক্তিশালী করতে এই দিনে আমলা, আমলা তেল এবং সবুজ শাকসবজি দান করুন।
গুরু দোষের কারণে বিবাহে বাধা থাকলে গুরুকে ইচ্ছামতো হলুদ সরিষা, জাফরান, হলুদ চন্দন, ভুট্টা বা সোনা দান করুন। শুক্রের দোষ দূর করতে এই দিনে কর্পূর, দেশি ঘি, মাখন, সাদা তিল ও গজক দান করুন। শনিদোষ দূর করতে শনিকে কালো তেল, তিলের তেল, লোহার পাত্র, কালো কাপড় ইত্যাদি দান করুন। রাহুকে শান্ত করার জন্য কম্বল, খাবার, অন্তর্বাস ইত্যাদি দান করুন। কেতুর জন্য স্কার্ফ, টুপি এবং পাগড়ি দান করুন। কিন্তু মনে রাখবেন, এই দিন কোনো মতে আমিষ খাবার খাবেন না এবং মদ্যপান করবেন না। যেহেতু এই দিন দান পুণ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এই দিন বাড়িতে কেউ দান চাইতে আসলে তাকে কোনোমতেই খালি হাতে ফেরাবেন না। আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।